ক্লাস নাইন টেন সাধারণ গণিত পরিমিতি চ্যাপ্টারে এক ধরনের অঙ্ক আছে যে একটা গাড়ির কি সামনের চাকার ব্যাস টোয়েন্টি এইট সেমি এবং পেছনের চাকার ব্যাস থার্টি ফাইভ সেমি। অষ্টআশি মিটার পথ যেতে সামনের চাকা পেছনের চাকা অপেক্ষা কত পূর্ণ সংখ্যকবার বেশি ঘুরবে? এটা হচ্ছে সেই অঙ্কটার অ্যাপ। মানে এটা আপনি যখন ফার্স্ট Visit করবেন তখন এরকম দেখাবে। তারপরে আপনি ডেটাগুলো ইনপুট ইনপুট করবেন, ব্যাসের একক দিবেন, সেটা সেন্টিমিটার হইতে পারে অথবা আপনার যেটা পছন্দ, যদি ইঞ্চি দিতে চান ইঞ্চি দিতে পারেন। সামনের চাকার ব্যাসের মান শুধু মান লিখবেন, টোয়েন্টি এইট হতে পারে, এইটটি ফোর হইতে পারে। পেছনের চাকার ব্যাসের মান, মানে এই দুইটা ব্যাসের কিন্তু একক সেম হওয়া লাগবে আর কি। তারপরে হচ্ছে আপনার দূরত্ব, দূরত্বের একক হইতে পারে মিটার, কিলোমিটার, হোয়াটএভার, এবং দূরত্বের মান দিবেন। তারপরে দূরত্বের একক ব্যাসের এককের কত গুণ সেটা দিবেন, কারণ অ্যাপ আসলে জানে না যে আপনি যে দুইটা একক বসাচ্ছেন এদের মধ্যকার সম্পর্ক কী সে জানেন না। নর্মালি আপনি আর আমি মানুষ যেহেতু আমরা মুখস্থ করে আসছি এক কিলোমিটার এক হাজার মিটার, কিন্তু অ্যাপ তো আর মানুষ না, সেও ওই রকম কোনো মুখস্থ বিদ্যা নাই। আপনি যেরকম সম্পর্ক দেখাবেন সেই বেসিসে সে হিসাব করবে, ঠিক আছে? এই জন্য আপনি এখানে মিটার দেন, ফুট দেন, অথবা অন্য যে কোনো, যদি নিজে কোনো দূর একক বানায় লেখেন, হুম যেমন আমি আজ ধরেন একটা একক বানাইলাম যে জাকির ইউনিট অফ লেংথ, মানে দৈর্ঘ্য মাপার জন্য জাকির সাহেবের নিজস্ব একক আর কি, তাতে কোনো সমস্যা নাই। আপনাকে খালি এই দুইটা এককের সম্পর্ক এখানে দিতে হবে। যেমন আমরা এখানে ব্যাসের একক ধরছি বাই ডিফল্ট সেমি এবং দূরত্বের একক ধরছি মিটার। তো দূরত্বের একক ব্যাসের এককের কত গুণ? একশো গুণ। তার আপনি তারপর পূর্ণ সমাধান বাটনে ক্লিক করবেন, তখন আপনাকে এই যে ডেটা ইনপুট করছেন তার উপর বেস করে একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন, স্ট্যান্ডার্ড একটা না, মানে বইয়ে যেটা যেভাবে আছে সেভাবেই দেখাবে, গাড়ি দিয়েই দেখাবে। যদি এই ছবিটা সাইকেলের, এই ছবিটা আমি আঁকাইছি ক্যানভা নামে একটা এআই অ্যাপ আছে, তাকে বলছি যে এরকম একটা সাইকেলের ছবি এঁকে দাও যার সামনের এবং পেছনের চাকার ব্যাসের অনুপাত ফোর is to five, মানে ইংরেজিতে দিচ্ছি প্রম্পট, সেই অনুযায়ী সে দিছে এটা, কিন্তু রেশিও এরকম ফোর is to five মনে হচ্ছে না, মনে হচ্ছে নয় is to দশ। তো যাই হোক, ওইটা ডাউনলোড করে এখানে বসাই দিছি। এবার এটার ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে এই যে সামনের চাকা যে ছোট হওয়া লাগবে এমন কোনো কথা নাই, আপনার সামনের চাকা বড় হইতে পারে। যেমন এখানে সামনের চাকা ছোট হয় তো, এই জন্য প্রশ্ন এভাবে আসছে, সামনের চাকা পেছনের চাকা অপেক্ষা কত পূর্ণ সংখ্যকবার বেশি ঘুরবে। কিন্তু যদি আমরা এটা ইন্টারচেঞ্জ করি, মনে করেন এখানে থার্টি ফাইভ দিলাম, আর এখানে দিলাম টোয়েন্টি এইট। এবার যদি এই সবুজ বাটনে ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে কথাটা মানে প্রশ্নটা হবে এরকম যে পেছনের চাকা সামনের চাপা চাকা অপেক্ষা কত পূর্ণ সংখ্যক বার বেশি ঘুরবে। তো এটা কিন্তু অনেক সহজ অঙ্ক, কিন্তু এটা কিভাবে করব, কিভাবে শুরু করব, ওটা যখন আমি অ্যাজ এ রাইটার চিন্তা করি মাথায় একটা চক্কর দেয়, আর যখন ধরেন পরীক্ষার্থী ছিলাম তো তখন তো চক্কর অবশ্যই দিত আর কি। এই জন্য অ্যাপ থাকলে সুবিধা আর কি, মানে আমাকে কোনো লেখালেখি করা লাগলো না। প্লাস হচ্ছে গিয়ে এডিট করার সময় আমি খালি ডেটাগুলো এটার সাথে ওইটা চেক করে দেখবো, তাতেই বোঝা যাবে যে আমার স্ক্রিপ্ট দেওয়া দেওয়া হয়েছে, যেটা সামনে অঙ্কটা আছে সলিউশন ঠিক আছে কিনা। তো নর্মালি আমি অঙ্কের প্রসিডিওর দেওয়ার ক্ষেত্রে হয় টেক্সট বইয়ের উদাহরণ অথবা কোনো ভালো কোনো গাইড, পাঞ্জেরি বা লেকচারের, ইভেন আমাদের গাইডেও অনেক অঙ্কের সলিউশন ভালোভাবেই করা আছে, সেগুলো ফলো করি। কিন্তু এই অঙ্কের সলিউশনটা যেহেতু এটা অনুশীলনীর অঙ্ক, কোথাও আমি পাই নাই তাৎক্ষণিকভাবে খুঁজে, এই জন্য আমি নিজেই বানাইছি, ডায়েরিতে লিখছি, সেই ডায়েরি দেখে দেখে এখানে কম্পোজ কম্পোজ ঠিক না প্রোগ্রামে বসাইছি আর কি। তো এরকম আমার মতে অঙ্কটা এরকম হলে ভালো হয়। একটি চাকা একবার ফার্স্টে ডিক্লেয়ার করবেন যে একটা চাকা একবার ঘুরলে এর পরিধির সমান দূরত্ব অতিক্রম করবে, এই যে প্রিন্সিপাল বা নীতি, এর উপর ভিত্তি করে অঙ্কটা। আমাদের বইয়ে, মানে আমি যে পাবলিকেশনে কাজ করি বা চাকরি করি, সেখানে সলিউশন ঐকিক নিয়ম ইউজ করছে। ঐকিক নিয়মটা আসলে আমি বিশেষ করে এই সৃজনশীল সিস্টেমে হ্যাঁ মনে করি যে এটা যখন তখন দেওয়া উচিত না, ঐকিক নিয়মের বিশেষ যে অঙ্ক আছে সেখানে দেওয়া উচিত। সাধারণ যেগুলো প্রপোর্শনাল বা সমানুপাতিক টাইপের, এখানে ঐকিক নিয়ম অ্যাভয়েড করাই ভালো। তো এই জন্য আমি এভাবে লিখছি যে যেহেতু সামনের চাকার ব্যাস ডি ওয়ান সমান থার্টি ফাইভ সেমি, অতএব সামনের চাকার পরিধি হচ্ছে C one pi D one thirty five pi semi. আবার পেছনের চাকার ব্যাস D two twenty eight semi এবং পেছনের চাকার অতএব পেছনের চাকার পরিধি হইতেছে আপনার C two pi D two twenty eight semi. এখন ডি হইতেছে সেই ডিস্টেন্স এইটি এইট মিটার বা eighty eight into hundred, hundred ওইখান থেকে নিচে আপনি যে সম্পর্ক দিয়েছেন দুইটা, যে দূরত্বের একক ব্যাসের এককের কত গুণ, সেখান থেকে নিয়ে পরে এইটি এইট সেন্টিমিটার পথ যেতে প্রথম চাকাটি ঘুরবে এন ওয়ান সমান D by C one bar. N হইতেছে stands for number of rotations, মানে ঘূর্ণন সংখ্যা, এবং দ্বিতীয় চাকাটি ঘুরবে এন টু সমান ডি বাই সি টু। তাহলে এখানে নিঃসন্দেহ যেহেতু সি টু ছোট, মানে দ্বিতীয় চাকার কি বলে সি টু ছোট, এই জন্য এন টু বড়। এখান থেকে নির্ণয় ঘূর্ণন সংখ্যার পার্থক্য আসছে এন টু বিয়োগ এন ওয়ান সমান ডি ডিভাইডেড বাই, ও আসলে হয়েছে কি, এটা তো আমরা চেঞ্জ করছি তো এই জন্য আমার একটু খটকা লাগতেছিল। ওই যে আমরা যে এক্সপেরিমেন্টালি বললাম যে সামনের চাকা ছোট হইতে হবে কেন, সামনের চাকা বড় হইতে পারে, তো এটা সেই কেস, এই জন্য আমার কাছে একটু খটকা লাগতেছিল। তো যাই হোক, সি টু হইতেছে আপনার ছোট, সি টু হইতেছে পেছনের চাকার পরিধি ছোট এই ক্ষেত্রে, এই জন্য পেছনের চাকা বেশিবার ঘুরবে, ফলে এন টু হইতেছে বড় সাইজে, এই জন্য আপনার ঘূর্ণন সংখ্যার পার্থক্য হবে এন টু বিয়োগ এন ওয়ান। এখান থেকে এই যে প্রসিডিউরাল এগুলা করে পরে শেষ পর্যন্ত এটা আসলো। পিছনের চাকা সামনের চাকা অপেক্ষা কত বিশ বার বেশি ঘুরবে। আর এটা যদি আমি সেই ইয়ে করে দিতাম, আগের মতো করে দিতাম, মনে করেন যে এটা হবে টোয়েন্টি এইট, এটা হবে থার্টি ফাইভ। এবার আমি যদি এই ব্লু সবুজ বাটনে ক্লিক করি তাহলে ফাইনাল অ্যান্সারটা হবে, দেখেন এখানে কিন্তু N one minus N two আছে, এবং এখানে ফাইনাল অ্যান্সার হচ্ছে সামনের চাকা পেছনের চাকা অপেক্ষা বিশ বার বেশি ঘুরবে। সো এটা খুব ছোট অ্যাপ, সাইজও ছোট এবং এটার ইয়ে ভিডিও টিউটোরিয়াল লেন্থও ছোট হবে, এবং আমার বানাইতেও সময় অনেক কম লাগছে। সো এটার ইউআরএল আছে আপনার তো ডোমেইন নেম, আমার ডোমেইন নেম বা ওয়েবসাইট দুইটা বলতে একটা ডট নেট এবং আরেকটা ডট কম। তো domain name slash rotation hyphen difference dot H T M L, এবং এটা ডট কম সাইটেও একই জিনিস আছে। আমি দেখাই, ডট নেটের বদলে ইয়ে লিখি, কম লিখি, একই জিনিস। সো আপনি এখানে পূর্ণ সমাধান বাটনে ক্লিক করলেই এই ডেটার উপর ভিত্তি করে আপনার সমাধানটা চলে আসবে। ইভেন ওয়ার্ডপ্রেস সাইটেও এটা একই অ্যাপ আছে, এটার জন্য আপনাকে ডট এইচটিএমএল বাদ দিতে হবে এবং সেখানেও একই জিনিস দেখতে পাবেন, কিন্তু সেখানকার ফরম্যাটটা আলাদা আর কি। কারণ ওয়ার্ডপ্রেসে অনেক কাহিনী আছে যে আগে কী কী আর্টিকেল আছে এই ইয়াতে ব্লগে বা এই ওয়েবসাইটে, এবং কী কী ক্যাটাগরির আর্টিকেল সব এখানে, মানে এটার ভাবসাবই আলাদা। এখানে সবুজ বাটনে ক্লিক করলে এই হচ্ছে সলিউশন। এবং এটা ইন্টারেস্টিংলি ইন্টারেস্টিংলি না, আপনাদের সুবিধার জন্য এবং আমাদের সুবিধার জন্য এটা আমি রাখছি। এই যে আউটপুট, আমি সম্প্রতি গত এক সপ্তাহ বা দশ দিন ধরে যেসব অ্যাপ বানাচ্ছি সবগুলোর আউটপুট হচ্ছে এডিটেবল, মানে আপনি যদি চান আপনার এই আউটপুটটাকে আপনি সামান্য চেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ, যেমন ধরেন এখানে আমি ধরার করবে মনে হলো যে এখানে ন থাকলে ভালো হয়, সেই নটা আমি এখানে বসাই দিতে পারবো। তন্তন্য আসে না কেন, আর আপনারা ফায়ারফক্সে এগুলার ইয়ে নেবেন, আউটপুট বা স্ক্রিনশট নেবেন। মানে আমি দেখছি ক্রোমে হইতেছে এই বানান সাজেশন দেখায় এবং কিভাবে বন্ধ করে সেটা আমি জানি না, তা আমি ওই ফায়ারফক্স থেকে এগুলো স্ক্রিনশট নেই, যার ফলে এই যে স্পেলিং সাজেশনগুলো আমি অ্যাভয়েড করতে পারি। সো যেভাবে আপনি আউটপুটটাও চাইলে নিজের মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। সামান্য ধরেন এই লাইনটা আমি যদি চাই যে এটা আমি নিচে থাকবে, এক গড় নিচে নামবে, তাহলে অথবা এই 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 লাইনটা উপরে উঠবে, তাহলে আমি সেভাবে চেঞ্জ করে নিতে পারবো আর কি, মানে কাস্টমাইজেবল, ঠিক আছে। তো thank you for watching this video tutorial, ভালো থাকবেন।